আজকে NEP 1st Semester 2024 সাল 2025 শিক্ষাবর্ষের বেঙ্গলি মাইনরের পরীক্ষা ছিল। পরীক্ষা সকলেরই ভালো হয়েছে জানি, কারণ ইতিমধ্যে অনেকেই আমাকে জানিয়ে দিয়েছে যে তাদের পরীক্ষা ভালো হয়েছে, প্রশ্ন যা দিয়েছে সব কমন। নোটসের মধ্যে যে 2 মার্কসগুলি দিয়েছি বা যে কোশ্চেনগুলি দিয়েছি, প্রত্যেকটা ইউনিট থেকে প্রথম যে প্রশ্নটা দিয়েছি সাজেশনের মধ্যে, যে প্রশ্নটা প্রথম দিয়েছি প্রত্যেকটা ইউনিট থেকে, চারটি ইউনিট থেকে চারটি প্রশ্ন প্রথম যেগুলি দিয়েছি নোটসের মধ্যে এই প্রশ্নগুলি দিয়ে আমি শুরু করেছিলাম, সেগুলিই পরীক্ষাতে চলে এসেছে। এমনকি প্রত্যেকটা ইউনিট থেকে যে দুটি করে প্রশ্ন বলেছি, ব্রড 1 এবং ব্রড 2, সেগুলিই পরীক্ষাতে এসেছে। যেমন তোমরা যে সাজেশনটা ফলো করেছো, তোমরা দেখবে যে প্রথম ইউনিট থেকে আমি যে চর্যাপদ বলেছি সেই চর্যাপদই চলে এসেছে 1 নম্বরে। 2 নম্বরে মালাধর বসু বলেছি, সেই মালাধর বসুই চলে এসেছে, যেভাবে বলেছি সেভাবেই এসেছে, ঠিক আছে। ইউনিট 2 থেকে ব্রড ওয়ানের যেটা বলেছি বৈষ্ণব পদাবলী জ্ঞানদাস গোবিন্দ দাস থেকে যে কোনো একটি, দুটোটা দিয়েছে যে কোনো একটি দেওয়ার জন্য। ঠিক একইভাবে কাশিরাম দাসের যেটা বলেছি সেটাও এসেছে, অর্থাৎ ব্রড 1 ব্রড 2, প্রথম ইউনিট দ্বিতীয় ইউনিট দুটোটাই। ইউনিট 3 থেকেও ধর্মমঙ্গল যেটা বলেছি সেটাই এসেছে, অন্নদামঙ্গলও যেটা বলেছি সেটাই এসেছে, অর্থাৎ ব্রড 1 ব্রড 2। আর দেইনি ইউনিট 2 থেকে বলেছি এ দুটি দেখার জন্য ভালো করে। ইউনিট 3 থেকে, ইউনিট 4 থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি মেনলি এবং এক্সট্রা যে প্রশ্নটা দিয়েছিলাম, প্রথম যে প্রশ্নটা দিয়েছি নাথ সাহিত্য সেটাই এসেছে, এবং এক্সট্রা যে বাউল গান 3 নম্বরে যেটা দিয়েছি, মানে শিবায়ন দিয়েছিলাম 2 নম্বরে, শিবায়নটা আসেনি, 3 নম্বরে যেটা দিয়েছি বাউল গান সেটা চলে এসেছে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে প্রথম যে প্রশ্নটা বলেছি তোমরা সাজেশন দেখে নিতে পারো, যারা দেখোনি সেই প্রশ্নগুলিই চলে এসেছে। আর যারা নোটস নিয়েছে তারা তো 2 মার্কসেরও যা দিয়েছি সেগুলি এসেছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নই কমন। তো নেক্সট সেমিস্টার থেকে যদি তোমরা একইভাবে নোটস সাজেশন নিতে চাও প্রথম দিক থেকে, তাহলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.